বাসায় গেস্ট আসলে আর যা কিছু রান্না করেন না কেন এই ডালটা অবশ্যই রাখবেন, তাহলে গেস্ট অন্য সব খাবার বাদ দিয়ে এটা দিয়ে খুব মজা করে ভাত খাবে। কারণ এরকম একটা ডাল যদি টেবিলে থাকে তাহলে অন্য খাবারের দিকে আর চোখই যাবে না। এখানে আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। আমি 1 কাপ পরিমাণ ছোলার ডাল নিয়েছি। এটাকে আমি প্রায় 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন এটার মধ্যে 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। 4 কাপ পানি দিলে ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে সামান্য পরিমাণে লবণ আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একদম পানিটা পুরা শুকায় ফেলতে হবে, সেভাবে এটাকে সিদ্ধ করতে হবে। আর হাত দিয়ে চেক করে দেখবেন যে ডালটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ বলতে প্রায় 95% মতন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডিম ভেজে নিব। আমি এক্ষেত্রে ডিমে বেশ কিছুটা পেঁয়াজ ব্যবহার করি। পেঁয়াজ আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দুইটা দুইটা করে ডিম ভেজে নিচ্ছি। তবে যাদের পেঁয়াজ পছন্দ না আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা স্কিপ করতে পারেন। আমার পেঁয়াজ ভাল লাগে, এই কারণে আমি পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা খুব ভালোভাবে কুচি করে নিয়েছি। এখন দুইটা করে ডিম দিয়েছি আর ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন। খুব ভালোভাবে ফেটানো হলে কিন্তু ডিম ভাজাটা খুব ভালো হয়। এখন চুলায় তেল গরম করে নিয়েছি আর এর মধ্যে ডিমগুলা দিয়ে দিচ্ছি। ডিমটা কিভাবে ভাজি করছি সেটা আপনাদের দেখাই। এই যে এভাবে করে ফোল্ড করে নিয়ে তারপরে কিন্তু ডিমটাকে কেটে নিব। একটা কথা আছে যে আগে দর্শনদারি পরে গুণ বিচারি, কিন্তু আমার এই কড়াইয়ের ক্ষেত্রে কথাটা সঠিক না। এই কড়াইটা দেখতে সুন্দর, কিন্তু এর মধ্যে যে কোনো মানে ভাজির জন্য যে কোনো কিছু দিলেই আটকে যায়। যাই হোক, এরপরে আরও দুইটা ডিম ভেজে নিচ্ছি। সেটা আমি হচ্ছে এই কালো কড়াইতে ভেজে নিচ্ছি, কারণ এটাতে কখনোই লাগে না। তো এভাবে করে ডিমগুলো ফোল্ড করে নিয়ে এটা আপনারা সুন্দরভাবে কেটে নেবেন, ছুরি দিয়ে কাটবেন। এই যে কাটা হয়ে গিয়েছে। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। তাই তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি 2-3 টুকরা দারুচিনি আর 5টা ছোটো এলাচ। এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। এ রান্নার মেইন যে ব্যাপার সেটা হচ্ছে যে পেঁয়াজটা কিন্তু বেরেস্তা করে নিতে হবে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা সব থেকে বেশি আসবে। আপনি যদি পেঁয়াজটা হালকা নরম করেন তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। মধ্যে 1 চা চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি আর পেঁয়াজটা বেরেস্তা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচের একটু কম আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চা চামচ মতো জিরার গুঁড়া। এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নিয়ে এটার মধ্যে অল্প একটু গরম পানি দিয়ে দিব। ব্যাপার হচ্ছে যে মশলাটা খুব ভালো করে কষাতে হবে। পানি দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়া। দিয়ে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেলে এটাতে সুন্দর তেল উঠে যাবে।
তেল উঠে যাবে তখন আমরা এর মধ্যে ডালগুলো দিয়ে দিব। ডাল দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। বেশ কিছুটা সময় ধরে নাড়াচাড়া করার পরে এর মধ্যে গরম পানি দিয়ে দিব। 2 কাপ গরম পানি দিয়েছি এর মধ্যে। আর আরেকটা প্রধান উপকরণ অবশ্যই দিতে হবে, সেটা হচ্ছে গুঁড়া দুধ। আমি এখানে 2 প্যাকেট টানোর যে গুঁড়া দুধ আছে সেটা দিয়েছি। গুঁড়া দুধ দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এটাতে যখন বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, 4-5টা কাঁচামরিচ। এটা দেওয়ার পরে আমি ডিমটা নামিয়ে নিব। আমি লবণটা চেক করে দেখেছিলাম লবণ কম হয়েছিল, এজন্য একটু লবণ দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে ডিম দেওয়ার পরে প্রায় 5 মিনিট মতন লো মিডিয়াম ফ্লেমে এটা রেখে দিব। আর এরপরে দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ মতন ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এটা দিয়ে নামিয়ে ফেললেই কিন্তু ডাল ডিমটা রেডি হয়ে যাবে। আপনারা অবশ্যই এটা বাসায় একবার ট্রাই করবেন, এটা খেতে খুবই মজা হয়। আর নামানোর সময় আপনারা চাইলে উপরে সামান্য একটু ঘি দিতে পারেন। এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমি এখানে হাফ চা চামচ চিনি দিয়েছি। আপনারা যদি চান তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। এটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি এটা প্রায় রান্না করে থাকি, এটা খেতে খুবই মজা হয়। এটা আপনি পোলাও তারপরে সাদা ভাত কিংবা পরোটা যে কোনো কিছু দিয়েই খেতে পারবেন। তো রেসিপিটা এ পর্যন্তই। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটাতে অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।